হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা এইভাবে অর্গানিক ট্রাফিক কীভাবে নিয়ে আসবেন এবং monetag এবং adsterra থেকে ইনকাম করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ম্যাপের মধ্যে যে আমি যে ট্রাফিকগুলো পেয়েছি, এই ট্রাফিকগুলো অবশ্যই দেখেন অর্গানিক সিঙ্গাপুর এবং বিভিন্ন দেশের ট্রাফিক। তো হ্যালো ভিউয়ার্স, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো আমি যদি আমার adsterra অ্যাকাউন্টে আসি, adsterra অ্যাকাউন্টে আসলে আপনাকে দেখাই যে আপনারা কীভাবে ট্রাফিক নেবেন, সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন এটা একদম আমার নতুন একটা অ্যাকাউন্ট। তো আমার হচ্ছে adsterra হচ্ছে অ্যাড লাগানো আছে আমার এই ব্লগার সাইটটাতে। তো আমি যদি এখান থেকে আপনাদেরকে সাইটটা ভিজিট করে দেখাই, তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার সাইটটা। তো এই সাইটটা হচ্ছে আমার একটা ক্লায়েন্টের। তো দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাড হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি আসলে অ্যাডটা এখান থেকে কেটে দিই, কেটে দিয়ে আমি যদি নিচের দিকে যাই দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন অ্যাড লাগানো আছে। তো আমি যদি এই লিঙ্কটা এখান থেকে কপি করে নিই, কপি করে নিয়ে যদি আমি অর্গানিক হিটে আসি এবং অর্গানিক হিট থেকে যদি আমি এখান থেকে ওয়েবসাইটে আসি, তো তার আগে আপনাদেরকে দেখাই। তো এখানে যদি আপনার অর্গানিক ট্রাফিক নিতে হয় এবং বিভিন্ন দেশের ট্রাফিক নিতে হয়, তাই সে আপনাকে কী করতে হবে, এখান থেকে অবশ্যই আপডেট করে নিতে হবে। এখানে তাদের প্ল্যান আছে, আপনারা যদি এখানে অল প্যাকেজে যান, প্যাকেজে যদি এটা নেন, তো আমি হচ্ছে এই প্যাকেজটা নিয়েছি। এই প্যাকেজটা টোটালি হচ্ছে আমি যদি মান্থলি এক মাসের জন্য নিয়েছি, এই প্যাকেজটা আমার হচ্ছে $9.90 পড়েছে মান্থলি। তো আমার এই দেখতে পাচ্ছেন এখান থেকে আমার এই প্যাকেজটা নেওয়া আছে। তো এই প্যাকেজটা দেওয়ার জন্য আপনাকে কয়েন, আপনার যে কয়েন থাকবে সেই কয়েনটা আপনাকে ইয়ে করতে হবে, কনভার্ট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে কনভার্ট করা যায়। তো আমি যদি 2800 কয়েনটা আমি যদি নিতে চাই তাহলে আমাকে এখানে 70 সেন্ট দিবে। তো এইভাবে এখান থেকে ট্রাফিক আপনারা নিতে পারেন। তো এখান থেকে ট্রাফিক নেওয়ার পরে আপনি কী করবেন, ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর আপনার যে কাঙ্ক্ষিত ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে ট্রাফিকটা নেবেন বা আপনার ডিরেক্ট লিঙ্কটা নেবেন, নিয়ে এখান থেকে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে ওয়েবসাইটের লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে ডোনেট সময়, মানে ওয়েবসাইট কত সময় ধরে ভিজিট করবে আপনার এখান থেকে 40 সেকেন্ড দিবেন। দেওয়ার পরে আপনি এখানে প্রতি ঘন্টায় কতগুলো ভিজিটর নিতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি যদি এখান থেকে আপনি 5000 নিতে পারেন, এখান থেকে 10টা নিতে পারেন, এখানে 500 নিতে পারেন, 1000ও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারেন। বা এখান থেকে যদি আপনি লিমিট সেট করে দেন যে 24 ঘন্টা 12 ঘন্টায় কত লিমিট আপনি ভিজিটর নেবেন সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে নিচে আসার পরে আপনারা প্রথম অবস্থায় যখন আসবেন তখন দেখবেন যে এই অপশনগুলো আপনার আপডেট অপশন আসবে। যেহেতু আমি এখান থেকে একটা প্যাকেজ নিয়েছি, সেক্ষেত্রে আমি চাইলে ডেস্কটপ থেকেও ভিজিটর নিতে পারবো, তারপর হচ্ছে ট্যাবলেট থেকেও নিতে পারবো, মানে ট্যাব থেকেও নিতে পারি, স্মার্টফোন থেকেও আমি নিতে পারি। তো আমি থেকে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেব। নিয়ে আমি যদি এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করে দিই, দিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন যে কাস্টম রেফারেন্স, আপনি সেটাও এখান থেকে দিতে পারেন, ইউআরএল দিতে পারেন, বা এখান থেকে যদি আপনি টার্গেটেড মানে গেট টার্গেটিং দিতে পারেন, বা কোন কান্ট্রি নিতে চান সেটাও আপনি এখান থেকে দিতে পারেন। তো আমি যদি এখানে সিলেক্ট করি, ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন কান্ট্রি আমার এখানে শো করতেছে। তো আমি আমার ইচ্ছা মতো আমি এখান থেকে কান্ট্রি নিতে, তো আমি যদি ইউএসএ দেই বা বিভিন্ন দেশের দেই তাও দিতে পারেন, বা আপনি যদি এমনিতেও দিতে পারেন তাহলে বিভিন্ন দেশ থেকে চলে আসবে। তো এখান থেকে আপনার ইচ্ছা মতো কান্ট্রি সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে কান্ট্রি সিলেক্ট না করে এখান থেকে জাস্ট এখান থেকে সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন যে আমি যদি এখান থেকে একটু রিলোড দিই, রিলোড দিলে দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি দুইটা ভিজিটর চলে আসে। আমি যদি আবার রিলোড দিই, রিলোড দিলে দেখবেন চারজন ভিজিটর চলে এসেছে। এবং আবার যদি রিলোড দিই দেখবেন যে আস্তে আস্তে আমার এই ট্রাফিকটা বৃদ্ধি পাবে। এবং এই ট্রাফিকটা কোথা থেকে আসতেছে এটা দেখার জন্য আপনাকে অবশ্যই এখান থেকে ওভারভিউ ক্লিক করতে হবে। ওভারভিউ ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে সাইটগুলো কোথা থেকে আসতে, দেখতে পাচ্ছেন জাপান থেকে আসতে, টোকিও জাপান। তারপর এখান থেকে আমার বাংলাদেশ থেকে আসতে হবিগঞ্জ। তারপর আবার যদি রিলোড দিই দেখি আরও কোথা থেকে আসে নাকি। তারপর দেখতে পাচ্ছেন ইউএস থেকে আসতেছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দেশের ট্রাফিক আমার এখান থেকে আসতেছে। তো এইভাবে আপনার ট্রাফিক নিয়ে এখান থেকে ইনকাম করতে পারেন। আপনারা এখানে ডিরেক্ট লিঙ্কও দিতে পারেন, ওয়েবসাইটও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার 10টা ট্রাফিক অলরেডি চলে আসছে, এই যে 10টা ট্রাফিক অলরেডি চলে এসেছে। আর তো এই হচ্ছে এখান থেকে অর্গানিক আপনার ট্রাফিক নিতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব।